দেখেন, আমি আসলে কিছু বাচ্চা কবুতর কিনছিলাম, আমি দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে এই যে দেখেন, এই যে বোম্বাই এক জোড়া বাচ্চা কিনছিলাম, এখান থেকে দুইটাই বোম্বাই হয়, যার কারণে একটা নর আমি সরি, দুইটাই বোম্বাই নর হয়, যার কারণে একটা নর আমি বিক্রি করে দিই, আরেকটা নর আমার জন্য রেখে দিই। এই যে দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এক জোড়া এই যে রেসার হোমা বাচ্চা কিনছিলাম, এই যে একটা, তারপর এইটা। সো এইটা আগে অ্যাডাল্ট হয়ে যায়, এটা আগে অ্যাডাল্ট হয়ে যাওয়ার কারণে এই নরটার সাথে জোড়া নিয়ে নেয়। এই যে দেখতে পাচ্ছেন জোড়া আছে, ওইটা অ্যাডাল্ট হতে সময় লাগে। নটটা কোথায়, এই কোথায়, এই যে নটটা অ্যাডাল্ট হতে সময় লাগে, যার কারণে ওইটার সাথে আর জোড়া হয় নাই। এটা এখন জোড়া আছে। তো এখন আমি কি করব, এই মাদিটা এটার সাথে জোড়া লাগাই দিব। তারপর আরেকটা সেম ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এই যে মাক্সি রেসার দেখতে পাচ্ছেন, এইটা আর এইটা, এটাও মাদিটা আগে অ্যাডাল্ট হয়ে যায়, এটা এটার সাথে জোড়া লেগে যায়। সো এগুলা বেজাল হয়ে যায়, যার কারণে আমি এখন এগুলা সিস্টেম করে সুন্দর করে জোড়া লাগাই দিব। আজকের এই ভিডিওতে দেখাবো আপনি আপনাদেরকে এগুলা। তারপর আরও একটা আমি বোম্বাই মাদি নিয়েছিলাম, এটা আসলে মাদি না, এটা বাচ্চা নিয়েছিলাম, এটা মাদি হয়েছে। তো এটা কিন্তু ওইটার সাথে জোড়া লেগে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চুল্লি নরটার সাথে জোড়া লেগে যায়, এই যে চুল্লি নর এটার সাথে জোড়া লেগে যায়। সো এটাই এরকমই থাক, আমি তো এটার নর পাই নাই, একটা যদি লাল বোম্বাই নর পাই তাই হলে এটার সাথে জোড়া লাগাই দিব, না হলে এটা সেল করে দিব, এরকম কোনো একটা প্ল্যানিং আছে আর কি। সো এগুলো এখন সিস্টেম করতে হচ্ছে আমার, ঠিক আছে। এই বোম্বাই নটটার সাথে একটা মাদি দিতে হবে, দেখা যাক, মাদি একটা কিনে নিয়ে আসবো আর কি। ওকে, তাহলে এগুলো আমি জোড়া লাগাই দিই। তারপর এখন প্রথমে খাবার দিয়ে ফেলি, তারা খাবার খেয়ে ফেলুক ভালো করে, তারপর আমি জোড়ায় লাগাই দিব। ওকে, তারপর আমি আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের এখানে সিরাজি কবুতর বাচ্চা বের করছে, এইদিকে এটা বাচ্চা বের করছে, এটা ডিম নিয়ে আছে, ওইদিকে আরও ডিম নিয়ে আছে। আচ্ছা দেখা যাক, এগুলো বাচ্চাগুলো দেখাবো আমি আপনাদেরকে। তার প্রথমে আমি খাবার দিয়ে ফেলি কবুতরগুলোকে। ওকে, সবাই এসে গেছে। এই হাই, আস্তে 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 আস্তে। ওকে ওকে, এখন আমি আপনাদেরকে দেখাই বাচ্চাগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে সিরাজির বাচ্চা। আসলে আমার একটা ভুলের কারণে একটা ডিম ভেঙে গেছিল, আমি বোঝাই বলি। এই যে এখানে আমি গাছ দিই নাই, যার কারণে ডিমটা ভেঙে যায়, একটা ডিম আরেকটা ডিম থেকে বাচ্চা হয়েছে। তারপর এদিকে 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 একটা বাচ্চা আছে দেখেন, এই যে এটার ঘটনাটা বলবো আমি। আর এইদিকে দেখেন এক জোড়া আছে এখানে। ওকে, মাশাআল্লাহ।
উপরেরটা একটা বাচ্চা বের করার কারণটা হচ্ছে আরেকটা ডিমে বাচ্চা হয় নাই, ওটা মল্টিং এর পরে তিনবার ডিম দিছে, তিনবার ডিমে বাচ্চা হয় নাই। এখন আবার চতুর্থবারের ডিমে একটা ডিমে বাচ্চা হয়েছে, আরেকটা ডিমে বাচ্চা হয় নাই। সো মল্টিং এর কারণে এটা হচ্ছে আর কি। ওকে, মল্টিং এর পরে ডিম না হওয়ার চান্স বেশি থাকে। সো এখন আস্তে আস্তে কিন্তু রিকভার হচ্ছে। নেক্সট টাইম দুইটা ডিমে বাচ্চা হবে। ওকে, আপনাদেরও অনেকেরই হচ্ছে এগুলা, আমাকে কমেন্ট করেন, আস্তে আস্তে ঠিক হবে। ভালো ভালো খাবার দিবেন, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন সেকেন্ড টাইম খাবারটা দিচ্ছি, এরা কিন্তু জানে সেকেন্ড টাইম কি খাবার দিব। সো এই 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 এটা কিন্তু একদম হাতে এসে বলার মতো না কি পরিমাণ ডিস্টার্ব করে দেখেন। এই হোয়াইট হোয়াইট দেখেন অবস্থা দেখেন, মাশাআল্লাহ। ওকে, আমি কিন্তু সাদা কবুতর কমাই ফেলবো, কারণ সাদা কবুতর বেশি হয়ে গেছে আমাদের, তো সাদা কবুতর কমাই ফেলবো। আরো বিভিন্ন জাতের কবুতর আনবো, বিভিন্ন জাতের। আর এখন তো এগুলা সেটিং করতে হবে, আমি বলছিলাম আপনাদেরকে জোড়া লাগাই দিব একটা একটা সুন্দর করে। ওকে, আমাদের ফার্মে সকল কবুতর এখানে চলে আসছে। আরেকটা জিনিস একদম শীতের কারণে এলোমেলো হয়ে আছে, সেটা হচ্ছে এই জিনিসটা দেখেন কি অবস্থা হয়ে যাচ্ছে। এখানে পানি দিতে হবে, পানি দিয়ে দিব রাতের বেলা। ওকে, সো এই দেখেন অবস্থা এটার, দেখছেন? <laughs> হাই হাই, জোড়া ভেঙে যাবে। এটা দেখেন, দেখছেন সেই লেভেলে ডাকে কিন্তু এটা। আর আমাদের কাকজিটা দেখেন, এই যে কাকজি সুন্দর। ওকে, এটা দেখছেন কি অবস্থা করতেছে। ওকে গাইস, এখন দৌড়ে ফেলার পালা। আমি দৌড়ে ফেলি এখান থেকে, এখান থেকে এটা ধরতে হবে মাদিটা, যেটা হচ্ছে এটার মাদি। আর ওইখান থেকে নটটা নিয়ে নিব, মাদিটা থাকবে এটার সাথে, এটা এখানে জোড়া লেগে যাবে। আর ওইটা ওইখানে সিঙ্গেল হবে বাইরে, এটাও সিঙ্গেল হবে। এটা তারপর ওই নটটার সাথে, মাক্সি রেসার নটটার সাথে জোড়া লাগাই দিব। আমাদের কাকজিটা দেখেন কিভাবে ডাক দিচ্ছে, এই যে। ওকে, এটা কিন্তু ডিম দিয়ে দিবে। ওকে, তারপর এখানে কি হচ্ছে, এই যে এটা কিন্তু বাসায় যাচ্ছে, আমি ধরে ফেলবো। ওকে, এই আমাদের ফেসওয়ারিটা দেখেন, এদিকে মুখিটা দেখেন, মাশাআল্লাহ। ওকে, এই যে বাসায় গেছে, ধরে ফেলবো। এই আস্তে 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 আস্তে। ও শিট। ওকে গাইস, ধরে ফেললাম। এই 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 ওকে গাইস, ধরে ফেললাম নটটা। নটটা কিন্তু হেভি ডেঞ্জারাস, আপনারা যারা দেখেন নাই আমি দেখাবো কোনো এক সময়, হেভি ডেঞ্জারাস not. ওকে ওকে ওকে, এটা অনেকে কিনতে চেয়েছিলেন, আমি বিক্রি করি নাই, কারণ আমি এটা অনেক বেশি পছন্দ করি এই নটটা। ওকে, এই আস্তে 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 আস্তে। ওকে গাইস, এটাকে এখানে রেখে দিই। তারপর এখন মাদিটা ধরি। মাদি কোনটা? এটা, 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 এই যে এটা ধরতে হবে। দেখছেন? মাশাআল্লাহ, নটটার কিন্তু আগে থেকেই ওই মাদিটার উপরে দুর্বলতা আছে। দেখেন অনেক অনেক ডাকে, সাথে সাথে কিন্তু শুরু করে দিয়েছে সে। জোড়া নিতে বেশিক্ষণ লাগবে না, হয়তো আজকের ভিতরেই জোড়া নিয়ে নিবে। যদি আমি ওই নটটার মাদিটা ধরে ফেলি, তারপর ওইটা কিন্তু আজকে ভিতরে জোড়া নিয়ে নিবে, যতটুকু দেখতেছি আর কি। দেখেন, এই যে দেখেন, দেখছেন কি পরিমাণ ডাকতেছে নটটা, সেই লেভেলের একটি নর, মাশাআল্লাহ। ওকে ওকে ওকে, দেখা যাক। এখন আমি এই মাদিটা ধরে ফেলি। ওকে গাইস, ধরে ফেলছি, দেখছেন? ওকে, মাশাআল্লাহ। ওকে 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 গাইস, এগুলা এখানে থাকবে, তারপর এখানে এইগুলা জোড়া নিয়ে নিবে। ওকে, সো গাইস, এগুলা তো জোড়া দিয়ে দিচ্ছি, জোড়া নিতে একটু সময় লাগবে, এগুলো আর ভিডিওতে দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখন আমি চলে যাই ভুট্টা খেতে। ভুট্টা কিন্তু বড় বড় হয়ে গেছে, এগুলা কিন্তু দেখে আপনাদের অনেক সুন্দর লাগবে। সো আমি এগুলা দেখতে যাব, সেই কারণে আমি আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, আপনাদেরকেও দেখানোর জন্য। কবুতরের জন্য ভুট্টা চাষ করতেছি, সো দেখেন ভালো লাগবে। গাইস চলে আসছে এখানে, দেখেন মাশাআল্লাহ, আমার বন্ধু কিন্তু এখানে বিষ দিচ্ছে, বিষ নিক্ষেপ করছে, কারণ এখানে পোকা লেগে যাচ্ছে আর কি। দেখেন এই যে, এই যে দেখেন ফুলটা দেখেন, ও ফুলকপি, ও মাশাআল্লাহ। ওকে গাইস, আর আমাদের চাষটা হচ্ছে এদিকে, এদিকে যাবো, ওইদিকে বিলে। এই যে দেখেন বাঁধাকপি কি পরিমাণ পোকার আক্রমণ লাগছে দেখেন। সো বিষ নিক্ষেপ করে দেওয়া হচ্ছে, আমার বন্ধু বিষ নিক্ষেপ করতেছে এখানে। আর এগুলো দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারাও মাশাআল্লাহ বলবেন। এখানে দেখেন মরিচ গাছগুলা, মরিচ ধরছে অনেক। আর এগুলো হচ্ছে শিম গাছ, ফুল ধরছে দেখেন, শিম ধরা শুরু করতেছে আর কি। ওকে, আর এদিকে দেখেন নদী, অনেক সুন্দর, এটা হচ্ছে কর্ণফুলী নদী। ওকে গাইস, চলে আসছি আমাদের ভুট্টা খেতে। কি কিছু দেখতে পাচ্ছেন এখানে? এই যে দেখেন গাছগুলা কিন্তু উঠে গেছে, এই যে এই যে এই যে মাশাআল্লাহ, সব গাছ কিন্তু উঠে গেছে, মাঝখানে কিছু কিছু বাকি আছে, এগুলো আবার রোপণ করতে হবে। এই যে দেখা যাচ্ছে এখানে, এখানে কিন্তু এগুলো ওঠে নাই। সো মাশাআল্লাহ, এদিকে দেখেন, এদিকেও উঠে গেছে, অধিকাংশ উঠে গেছে, জাস্ট একটা দুইটা, একটা দুইটা উঠে নাই, মাঝখানে মাঝখানে একটা দুইটা উঠে নেই, এগুলো আবার রোপণ করে দিতে হবে আর কি। দেখেন ওকে, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখেন, এই যে এই যে মাশাআল্লাহ। ওকে গাইস, ওকে, ওকে, তাইলে আরও বড় হোক, আরও বড় হলে আরও দেখাবো আমি আপনাদেরকে। এখানে দেখেন সবুজ হয়ে যাচ্ছে, এখন কিন্তু আস্তে আস্তে সবুজ হয়ে যাচ্ছে চারিদিকে। তো যখন আরও বেশি সবুজ হয়ে যাবে তখন আরও দেখাবো। এদিকে দেখেন মাশাআল্লাহ, এখানে কিন্তু আমাদের শিম গাছ দিয়েছে, এগুলো উঠে গেছে। ওকে, এখানে সবগুলো উঠে গেছে। ওকে গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। গাইস, এখানে দেখেন কবুতর চলে আসছে, এই যে, এই যে এখন আসছে মাত্র। ওইদিকে দুইটা আছে, এই যে ওয়াও, এই যে এখানে কিন্তু এগুলো সুন্দর দেখা যাচ্ছে। এখানে ফেলম বীজ ফেলছিল, ওগুলো খাচ্ছে তারা সংগ্রহ করে। ওকে, ওইদিকে দুইটা আছে, আতঙ্কের সাথে চেয়ে আছে এগুলা, <laughs> ভয় পাচ্ছে আর কি। এই যে পালাই যাচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ। ওকে, তারা এখানে অবশিষ্ট যেগুলো ফেলম বীজ আছে ওগুলো খুঁজে খুঁজে খেয়ে নিচ্ছে আর কি।